বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কাউসার, প্রকৃতি দিগন্ত থেকে। আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব একটি উদ্ভিদের সাথে, যার নাম হচ্ছে মিশ্রী দানা বা চিনি গুড়া গাছ। আজকের ভিডিওতে আমরা জানব এই গাছের উপকারিতা এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে এবং এটি মানব দেহের কি কি উপকারে আসতে পারে সেই সম্পর্কে। এই মিশ্রী দানা গাছ খুবই ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ। এর রয়েছে অনেক ঔষধি গুণ। এটি বিভিন্ন দেশে বিভিন্ন ওষুধের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, মারমা উপজাতিতে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে এমন শিশুদের বা ক্ষুধামন্দা দূর করার জন্য এই গাছের শিকড়, পাতা বা ফল খেতে দেয় বাচ্চাদেরকে। খাসিয়া উপজাতিরাও বাচ্চাদের ডায়রিয়া হলে এই গাছের দুই ফোঁটা রস তাদেরকে খেতে দেয়। পরপর দুই থেকে তিন দিন এই গাছের রস বাচ্চাদেরকে খেতে দিলে তাদের ডায়রিয়া ভালো হয়ে যায়। তাছাড়াও বাংলাদেশের নরসিংদী জেলাতে এই গাছ গ্যাস্ট্রিক আলসারজনিত রোগের চিকিৎসায় ব্যবহার করে থাকে। এছাড়াও মুরাং উপজাতিরা জ্বর, আমাশয়, রক্ত আমাশয়ের চিকিৎসায় এই গাছের পাতা নিংড়ে সেটাকে রস করে সেবন করে পরপর সাত দিন। এতে করে জ্বর, আমাশয়, রক্ত আমাশয় ভালো হয়ে যায়। এছাড়াও মুখে ঘা হলেও এর ব্যবহার রয়েছে অনেক। এর পাতা চিবলে মুখের ঘা সেরে যায়। তো বন্ধুরা, প্রতিদিন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।